সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। বাইশ মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে এপার বাংলা ওপার বাংলা কবি দল, ঢাকা বিভাগীয় কমিটির অভিষেক ও বিশ্বকবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উৎসব এ উদ্বোধক নজরুল বাঙ্গালী, সভাপতি, এপার বাংলা ওপার বাংলা কবি দল। প্রধান অতিথি সাবেক মন্ত্রী এম নাজিম উদ্দিন আল আজাদ, প্রধান আলোচক কবি আসলাম সানি, সাবেক সাধারণ সম্পাদক, জাতীয় কবিতা পরিষদ। বিশেষ অতিথি মসুদ মান্নান, সাবেক রাষ্ট্রদূত ও সচিব, সভাপতি, নজরুল একাডেমি, ঢাকা। মোহাম্মদ কফিল উদ্দিন, সাবেক অতিরিক্ত সচিব ও প্রকল্প পরিচালক, ভূমি মন্ত্রণালয়। কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী, চেয়ারম্যান, বাংলাদেশ পয়েটস ক্লাব। ডঃ শহীদুল্লাহ আনসারী, লেখক, গবেষক ও শিক্ষাবিদ, সভাপতি, আন্তর্জাতিক লেখক ফোরাম। এ.টি.এম. মমতাজুল করিম, কার্যকরী সভাপতি, সার্ক কালচারাল সোসাইটি। কবি ও পুঁথিপাঠক হাসিনা মমতাজ, অধ্যক্ষ মোহাম্মদ আলী খান চৌধুরী মানিক, লায়ন খান আখতারুজ্জামান। সভাপতিত্ব করেন কবি সাজেদা দুলু, সভানেত্রী, ঢাকা বিভাগ, এপার বাংলা ওপার বাংলা পরিষদ। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
আমরা এখন কথা বলবো এপার বাংলা ওপার বাংলা কবি দলের প্রতিষ্ঠাতা সভাপতি কবি নজরুল বাঙ্গালীর সাথে। নজরুল বাঙ্গালী ভাই, আপনি এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন কবিদের নিয়ে, জাতিকে কি মেসেজ আপনি দিতে চাচ্ছেন এই অনুষ্ঠানের মাধ্যমে?
ধন্যবাদ সাংবাদিক ভাই আপনাকে। আজকে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম শতবার্ষিকী উৎসব, একশো পঁচিশতম জন্ম বার্ষিকী উৎসব ও আমার এপার বাংলা ওপার বাংলা ঢাকা বিভাগীয় কমিটির উদ্বোধন। আপনি জানেন এখন কবিদেরই মাঝে কিছু কিছু লোক নজরুল এবং রবীন্দ্রকে নিয়ে বিভক্ত করার চেষ্টা করছে। আমরা যারা এপার বাংলা ওপার বাংলায় আছি, আমরা একটি কথাই বলি, বিদ্রোহী কবি বিদ্রোহী কবির জায়গায় আছে, রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের আছে। আমরা কাউকে বড় ছোট এই ধরনের কোনো আমাদের বক্তব্য নেই। ওনারা যার জায়গায় তিনারা মহান। আমরা আমাদের মনোগ্রামই এপার বাংলা ওপার বাংলার মনোগ্রামই আমরা কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এপার বাংলা ওপার বাংলা মনোগ্রামেই আছে, আমাদের হৃদয়ে আছে।
এপার
আর আপনি আপনি বলছেন যে আমরা কেন কবিরা সাহিত্য অনুষ্ঠানগুলো করি। দেখুন, কবিরাই শ্রেষ্ঠ মানুষ। আপনি দেখবেন কবিদের মাঝে কোনো সন্ত্রাসী, কোনো চোরা কারবারি এগুলা নাই। কবিরা সব সময় একটা শান্ত মানুষ। দেশের ক্লান্তি লগ্নে কবিরাই কলম ধরে প্রথম দেশের পক্ষে, এবং সেই কবিদের নিয়েই আমি আছি। আমি এই কবিদের সরকারিভাবে বিভিন্ন জায়গায় সরকারকে অনুরোধ করবো যেন উনাদেরকে সরকারি যে কোনো জায়গায় তো উনাদেরকে নিয়োগ দেওয়া যায়। যেমন কোনো ব্যাংকের সদস্য, কোনো ব্যাংকের কর্মকর্তা বা অনেক কিছু পদ আছে। আমি ওই কবিদেরকে সরকারের কাছাকাছি নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি। আর আপনি বলছেন কেন করি, আমরা করি এই যে দেখেন, আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় আমরা মোবাইল, টিভি এগুলোতে আসক্ত ছিলাম না, আমরা বই পড়তাম। আর বই পড়তাম বলেই আমরা সেই সময় রাষ্ট্রে কোনো সংঘাত কোনো কিছু ছিল না। এখন আমাদের ছেলেরা আপনার মোবাইল মনে করেন টিভি, ওই যে ইন্টারনেটে নিয়ে দেশে বিশৃঙ্খলা একটা সৃষ্টি হচ্ছে। তাই আমরা মাদক নেশায় তারা পড়ে আছে বেশিরভাগ যুবকে। তা আমরা চাচ্ছি ওই সমস্ত ছেলেদেরকে নতুন প্রজন্মের কাছে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি এবং বহির্বিশ্বে বাংলা ভাষা যেন সমাদৃত হয়, এই জন্য আমরা দেশে আন্তর্জাতিক সম্মেলন করি। তা আমাদের ইচ্ছা আমরা সাহিত্যে একটা কবিতায় বাংলাদেশ করতে চাই। রাজনৈতিক ব্যক্তিরা আপনার ক্ষমতার জন্য, তাদের ফাঁকাপোক্ত হওয়ার জন্য তারা রাজনীতি দলে মিটিং মিছিল করে, সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড। আমাদের কবিদের সভাগুলোতে শান্তি সুবাতাস বয়ে থাকে। আমরা নিজেরাই নিজেদের ইয়ে করি, আমরা দেশের জন্য করি, আমরা কোনো ক্ষমতার জন্য কবিরা এসব দলাদলি করি না। তো সুতরাং আমি চাই আগামী প্রজন্মের কাছে আমরা যেন একটা নতুন বাংলাদেশ গড়তে পারি, এই জন্যই এই সকল সভা সমিতি করা। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।